নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ রাজা, আমি রাজা আপনাদের সাথে। খুন এবং ধর্ষণ এটা যেন পশ্চিমবঙ্গের একটা নিত্য নৈমিত্তিক জিনিস হয়ে দাঁড়িয়েছে। তার কারণ আপনারা কিছুদিন আগেই দেখেছেন যে যে উপনির্বাচন ভোট হলো কালীগঞ্জে, সেখানে তৃণমূলের দুষ্কৃতীদের বোমের আঘাতে মৃত্যু হয়েছিল ছোট্ট তামান্নার। এবং সর্বোপরি পশ্চিমবঙ্গের যে সবচেয়ে বড় এখনো অবধি যে আন্দোলন বা বিদ্রোহ আমরা ধর্ষণকে কেন্দ্র করে দেখেছি, যেটা আরজিকর কাণ্ডে ঘটেছিল। এবং আরজি করের পরে ঠিক kolkata রই, খাস kolkata রই একটা ল কলেজে, ল কলেজ যেখানে আইন আইনের পড়াশোনা হয়, যেখানে যেখান থেকে আইন যারা তৈরি করবে এরা বেরিয়ে আসে, সেই ল কলেজে ঘটল ধর্ষণ কাণ্ড। এবং তিনজনের বিরুদ্ধে প্রাক্তন ছাত্র যারা কলেজের বাইরে থাকতেন, কলেজে আসা যাওয়া করতো, সেই প্রাক্তন তিন ছাত্রের বিরুদ্ধে তরুণীর অভিযোগ, তাদেরকে পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে। যাই হোক, তবে এই প্রাক্তন ছাত্ররা এরা কিন্তু সবাই তৃণমূলের সঙ্গে যুক্ত এবং প্রাক্তন ছাত্রদের কলেজে আনাগোনা এবং আসা যাওয়া এটা কিন্তু শুধুমাত্র kolkata নয়, kolkata র বাইরের মফস্বলের শহরগুলোতেও বিশাল বিরাট পরিমাণে দেখতে পাওয়া যায়, যারা কলেজের বাইরে থেকে কলেজটাকে লিড করে এবং কলেজের বিভিন্ন জিনিসের সঙ্গে তারা যুক্ত থাকে, যেগুলো কলেজের যেটা ব্যালেন্স, ছাত্রদের মধ্যে সমন্বয়, সেটাকে দারুণভাবে টেম্পারেট করে। এই প্রাক্তন ছাত্রদের কলেজে আসা যাওয়া এগুলো প্রত্যেকটা কলেজের যারা গভর্নিং বডি রয়েছে, প্রত্যেকটা কলেজের যে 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 এলাকায় যারা প্রশাসনিক দায়িত্বে রয়েছে তাদের এগুলো অবশ্যই দেখা উচিত। এবং তারাই এসে বাইরে থেকে বেশি কলেজগুলোতে ঝামেলা তৈরির চেষ্টা করে এবং আজকে যত দুর্নীতিগ্রস্ত কাজ সেগুলো কিন্তু তাদের দ্বারাই হচ্ছে। এবং kolkata র বুকে kosvaতে এই ধরনের ঘটনা যেটা একদমই কাঙ্ক্ষিত ছিল না, তবে তৃণমূলের দুষ্কৃতী বা তৃণমূলের সমর্থিত সমর্থিতদের বিরুদ্ধে অভিযোগ, তারা এরকম ঘটনা ঘটিয়েছে, তাদের সঙ্গে তৃণমূলের যোগ সাদৃশ্য রয়েছে। এবং দল দলটার মধ্যে কিন্তু অনেক অনেক সংস্কারের প্রয়োজন রয়েছে এই মুহূর্তে, সেটাই কিন্তু বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। খাস kolkataতে যদি এরকম ঘটনা ঘটে প্রতিনিয়ত, তাহলে ভাবুন গ্রাম বাংলার মফস্বল শহরগুলোতে প্রতিনিয়তই কিন্তু এরকম ঘটনা বিভিন্ন জায়গা থেকে ঘটছে। অনেকে সাহস করে এসে অভিযোগ করছেন এবং অনেকে কিন্তু অভিযোগ করছেন না।